আমরা এক কর চক নিব। এক কর চক দিয়ে সুন্দর করে একটি আলিফ লিখব। এই আলিফের নিচ থেকে উপর দিকে এভাবে গোল করে নিচের দিকে নামাবো, তারপরে নিচের দিকে এবার বামের দিকে সোজা টান দেবো, উপরে একটা নক্তা দিলে একটি অক্ষর হবে ল।
আবার মাস্ক পরে।
আমরা এক কর চক নেব। এই এক কর চক দিয়ে সুন্দর করে একটি আলিফের মতো লিখব। এই আলিফের নিচ থেকে উপরের দিকে সোজাভাবে উঠানোর পরে গোল করে নিচের দিকে নামাবো, তারপর নিচ থেকে সোজাভাবে টান দেব, তাহলে একটা সুন্দর অক্ষর হবে ত। আমরা এক কর চক নিব। এক কর চক এভাবে একটা আলিফের মতো লিখব। এই আলিফের নিচ থেকে একবার উপরের দিকে এইভাবে সোজাভাবে উঠানোর পরে গোল করে নিচের দিকে নামাবো, এরপর নিচের দিকে সোজা টান দেব, তাহলে একটি অক্ষর হবে ত।